আর দাম হচ্ছে 150 টাকা কেজি।
এটা দিল ইয়ে করে।
কি ভাই নেটো সাইডে দিতেছেন নি আপনি?
এই ভিডিও করতেছি আর কি।
ভাই জাল ভাই, ভাই মাছ পাই না ভাই, আমার সংসার চালানো না, সরকার থেকে অনুদান পাইতেছি না।
না ভাস করতে হবে না।
সারা মাছ তো তোরই মেরে লিতেছস।
শেখ হাসিনা সরকার ঘরে ঘুরে বলে দরকার।
হ্যাঁ
এই যে আপনার খুঁড়ি দিয়ে তুইছি যাবেন নাকি? তাহলে আপনারা তো আরেকটু তাল হয়ে গেছেন গা। কিছু না কইলে তো তোর হইতো না।
ভাই আপনি কোন সংস্থা থেকে আমরা খালি ছবি তুলতেছি?
কোনো সংস্থা না, ওই নিজের ফেসবুক ইউটিউব আছে তো, ওই পেজের জন্য আর কি। হ্যাঁ আরে না, কি কোন আপনারা?
জাল দাঁড়াইছি রে। জাল তো বলবে এনতে পারবো।
জাল জাল কাম হইতো না।
কাকু ফুরাই নাই বেটার ফুট কই যাই দিতে হ চালা চালা।
এখন পুরো আমাদের ট্যাংরা ধরে না
এই জাল আছে আমার
কিন্তু এই জালটা তিন করে দিলা বলবে তখন বলে না রে।
এখন জালটা গাই গেছে আমার
ও
দুদিন আজ গাই গেছে
দুই দিনে
সারা বছর খাওয়া ওই আমরা মাছ মারি কেটা করে আমরা বর্তন যাই না তো, বর্তন জানলে জাল পালা থাকতি।
তোমার তো কাম কেউ হবে।